নমস্কার বন্ধুরা, আগের দিনে ভিডিওতে বলেছিলাম যে আজকে MANIFESTATION TECHNIQUE বলবো। তো আমি চাইছি রিডিং এনার্জিতে যে MANIFESTATION TECHNIQUE আসবে সেটা বলবো, ঠিক আছে? আপনারা অনেকেই জানেন যে ম্যানিফেস্টেশনের অনেকগুলো টেকনিক আছে, 1111, 222, 333 পোর্টাল, অনেক কিছুই আছে। তো যেটা আসবে আজকে ম্যানিফেস্টেশন টেকনিকে সেটা বলবো, ঠিক আছে? বা যেটা যেটা আসবে, এবং তার সঙ্গে রিডিংও চলতে থাকবে। অলরেডি 10 10 একটা চলে এসছে, 1 এসছে, Ace of Pentacles, Ace of Wands, বাপরে, Six of Swords, Eight of Cups, Knight of Wands। আচ্ছা, ওকে। দেখো, প্রথম কথা হচ্ছে MANIFESTATION TECHNIQUE 1111 use করতে পারো, কিন্তু রিডিং এনার্জিতে আমার যেটা আসছে সেটা হচ্ছে 1010। কারা ইউজ করবে? 1010 টেকনিক তারা ইউজ করবে। টেকনিকটা আমি বলে দিচ্ছি কিভাবে কি করবে, এবং এটা কিন্তু কমপ্লিটলি রিডিং এনার্জিতে বলবো প্রসিডিওরটা। তোমরা অ্যাটলিস্ট 10 দিন এটা করবে, ওকে? তো তোমাদের যে জিনিসটা ঘটছে সেটা হচ্ছে তোমরা কোনো পজিটিভ কিছু করতে চাইছো, সেটা যে কোনো ক্ষেত্রতেই হোক, সেটা তোমাদের আর্নিংয়ের ক্ষেত্রতে, সেটা তোমাদের রিলেশনশিপের ক্ষেত্রতে, সেটা তোমাদের নিজেদের নাম যশ প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির ক্ষেত্রে, এবং তোমাদের পরিবার পরিজন এদেরকে রক্ষার্থে, যা ক্ষেত্রেই তোমরা করছো না কেন, সেখানে তোমাদের বুদ্ধি বিভ্রম ঘটিয়ে এমন কিছু করা হচ্ছে যেখানে তোমরা যে পদক্ষেপটা নিচ্ছ সেটা অত্যন্ত তাড়াতাড়ি পদক্ষেপ নিয়ে নিচ্ছ, এবং সেক্ষেত্রে অন্য কারোর কোনো কথা শোনার দিকেই এগোচ্ছ না, একদম রেডি টু টেক অ্যাকশনে রয়েছে। মানে মাথায় এলো ঠিক কি ভুল, কি এটা করলে কোনো কি প্রস অ্যান্ড কনস হতে পারে, কি গড়বড় হতে পারে বা কি ঠিক হতে পারে, কোনো রকম বিচার বিবেচনা, হুস এতকে বিচার বিবেচনা করে, মানে ওই কি একটা কথা বলে না, কি ভুলে গেছি, মানে ওই আমি হাতে জিনিসটা পেলাম সাথে সাথে মার পেরেক, এরকম একটা ব্যাপার। এবং এটা তোমার ক্ষেত্রে যেমন সত্য, ঠিক তেমনই তোমার যে পার্টনার, সেই পার্টনারের ক্ষেত্রে আরও বড় সত্য। মানে তুমি দেখছো যে সে কানে একটা কিছু শুনলো, সঙ্গে সঙ্গে সেটা করার দিকে এগিয়ে গেল, সে ভাবলেও না একবার যে এটা করা কি ঠিক হচ্ছে, এটা করলে কি কোনো ক্ষতি হবে, পরিবারে কি কোনো ক্ষতি হতে পারে, এ সমস্ত কোনো কিছু ভাবনার মধ্যে গেল না, নিজের ভাবনার মধ্যেও গেল না, ফটাস করে ইনভেস্ট করে বসে রইলো। কেউ হয়তো তার কাছে কোনো টাকা পয়সা চাইলো, সে ভাবতেও গেল না যে এই টাকাটা দিলে পরে কি আমি রিটার্ন পাবো, বা এই টাকাটা দিলে পরে আমার অন্যদিকে কোনো সমস্যা হবে না, তো ফটাফট টাকা দিয়ে বসে রইলো। তো এরকম ধরনের জিনিস তোমরা ভীষণভাবে ফেস করছো। তো এক্ষেত্রে যেটা ঘটছে সেটাও একটু বলে নিই। সেটা হচ্ছে যে এই জিনিসটা যখন ফেস করছো, কেন ফেস করছো? এটা এই জন্য ফেস করছো যে যে ব্যক্তির ওপর ভরসা করে তুমি কাজ করছো সেই ব্যক্তি তোমায় ডোবাচ্ছে। একইভাবে তোমার পার্টনার যার কথার ওপর ভরসা করে নিজের এতটুকু বুদ্ধি না খাটিয়ে হঠাৎ করে অতি দ্রুততার সঙ্গে কাজ করার দিকে এগিয়ে যাচ্ছে, এই দুটোকে লক্ষ্য করে, মানে জাগতিক সম্পদ এবং নাম যশ ইত্যাদিকে লক্ষ্য করে এগিয়ে যাচ্ছে এবং বোকার মতন পা বাড়াচ্ছে আর খাদের মধ্যে পাটা পড়ছে গিয়ে, ঠিক আছে? তো এই কাজটা হচ্ছে এই জন্য কারণ যার ওপর ভরসা করে চলছে সে কমপ্লিটলি যাই হোক, কমপ্লিটলি নেগেটিভ একজন পার্সন। এবার সে কিন্তু মিডিয়াম হিসেবেও ব্যবহৃত হতে পারে। মেবি কারো কারো ক্ষেত্রে পাচ্ছি যারা বিশেষ করে 5 4 5 4 5 এর কম্বিনেশন দেখছো, তাদের ক্ষেত্রে আমি আরো বেশি করে পাচ্ছি এটা, যে এই ব্যক্তি যার ওপর ভরসা করে তোমরা কাজ করো, এই ব্যক্তি কিন্তু আদতে এতটাও খারাপ ছিল না, এর সঙ্গেই তোমরা কাজ করতে কিন্তু, বা তোমার হাজব্যান্ড কাজ করতো এর সঙ্গে, তখন কিন্তু এরকম হয়নি। এই বিগত 2 বছর 11 মাস এরকম একটা পাচ্ছি, আমি জানি না কেন পাচ্ছি, বিশেষ করে আরও পাচ্ছি 2 বছর 13 মাস, হয়তো 2 বছর হয়তো 13 মাস এরকমও হতে পারে। আমি একটা পাচ্ছি 2 বছর, একটা খুব খুব মানে খুব পজিটিভ হইতে পাচ্ছি হচ্ছে 13 মাস। তোমাদের কারো কারো ক্ষেত্রে যদি এরকম হয়ে থাকে যে 13 মাস ধরে এরকম ধরনের সমস্যায় ভুগছো, তাহলে অবভিয়াসলি রিডিংটা তোমাদের জন্য। তো এই 13 মাস ধরে বেশি ভুগছো, তো এই 13 মাস ধরে দেখছো যে যে ব্যক্তিটার সঙ্গে আগে কাজ করে এত সমস্যা ছিল না তোমার ক্ষেত্রে বা তোমার হাজব্যান্ডের ক্ষেত্রে, বা কারো কারো ক্ষেত্রে তোমাদের বাবার ক্ষেত্রে এত সমস্যা ছিল না, সেই ব্যক্তির সঙ্গে কাজ করতে গিয়ে এখন পদে পদে ঠোক্কর খাচ্ছ, মানে কোনো কাজে এগোচ্ছ সেই কাজ ঠিক হবার তো কোনো নামগন্ধই নেই, বরং উল্টে যা ভাবছো তার ঠিক অপোজিটটা ঘটছে। এরকম ধরনের ব্যাপারটা প্রচুর পরিমাণে ঘটছে এবং প্রচুর পরিমাণে বাধাপ্রাপ্ত হচ্ছে যে কোনো দিক থেকে। তো এটা গেল একটা ব্যাপার। আর দ্বিতীয় হচ্ছে তোমাদের এখন এমন অবস্থা এসে দাঁড়িয়েছে, এমন গ্রহণজনক একটা পরিস্থিতি এসে দাঁড়িয়েছে যে এটা তোমরা বুঝতেই পারছো যে এই অবস্থায় তোমরা ফুল স্টাকড হয়ে গেছো এবং এটা তোমাদের মনে হচ্ছে যে বোধহয় কমপ্লিটলি সময় খেলা খেলছে না, সময় একদমই খেলা খেলছে না, খেলাটা খেলা হয়েছে এর মাধ্যম দিয়ে। যাদের ক্ষেত্রে 13 মাস, দেখো আমাকেও ঘুরিয়ে দেওয়া হচ্ছিল, যাদের ক্ষেত্রে 13 মাস ধরে এরকম ধরনের ঘটনা ঘটছে, আগে ঠিক ছিল এখন গড়বড় হচ্ছে, সমস্ত কিছু পণ্ড হয়ে যাচ্ছে, ভাবা মাত্রই জিনিসটা ভেস্তে যাচ্ছে, একদম ডেফিনিট এই ব্যক্তিকে কেউ মিডিয়াম হিসেবে ব্যবহার করছে, এই ব্যক্তিকে কোনো কিছু খাওয়ানো হয়েছে, এই ব্যক্তির কানে কোনো কিছু চালান করা হয়েছে, ঠিক আছে, যার জন্য এই ব্যক্তিকে যা বলছো সে কান দিয়ে যা শুনছে তার ঠিক উল্টো রেজাল্টটা ঘটছে। ডেফিনিট এটা। আমিও উল্টো করতে যাচ্ছিলাম, আমি এই জায়গাটা থেকে বেরিয়ে চলে আসছিলাম, সেজন্য আমি আরও মানে গলার জোর দিয়ে বলতে পারছি এই ঘটনাটাই ঘটছে। আর সময় তোমাদের বিরুদ্ধে যায়নি, সময়কে তোমাদের বিরুদ্ধে পাঠানো হয়েছে, ডেফিনিট সময়কে তোমাদের বিরুদ্ধে পাঠানো হয়েছে। এবং এই পাঠানোতে এই মিডিয়াম কিন্তু জেনে বুঝে কাজ করছে না, এই মিডিয়ামও আগামী 7 মাসের মধ্যে ডেফিনিট ওয়েতে অসুস্থ হয়ে পড়বে এবং তোমাদের কাছে এটাই সংকেত আসবে যে এই ব্যক্তি মিডিয়াম হিসেবে কাজ করছিল। তাই এ যদি তোমাদের কোনো পরিবারের কেউ হয়ে থাকে বা তোমার খুব নিকট আপনজন কেউ হয়ে থাকে, এর সুরক্ষার ব্যবস্থা করাও কিন্তু তোমাদের অত্যন্ত প্রয়োজনীয়। আমি যেটা পাচ্ছি বেশিরভাগ ক্ষেত্রে এই মিডিয়াম ব্যক্তিত্বকে পাচ্ছি একটি ছেলে, জানি না কার সঙ্গে মিলবে, তার নর্মাল, খুব নর্মাল টাইপের, মধ্যবয়স্ক হয়তো হতে পারে। আমি আবার বয়স খুব ভালো বুঝি, এত ভালো বুঝি, মানে আমি আমার ভিশনে যেরকম বয়সের ছেলে আসছে 45-এর মধ্যে, 45-এর মধ্যে, 23-25 এরকমও হতে পারে, আবার 45-এর মধ্যে, এরকম বেশ কয়েকটা দেখছি। বিশেষ করে এরা কিন্তু মেল পার্সোনালিটি এবং এদেরকে কিন্তু কমপ্লিটলি ইউজ করা হচ্ছে, ঠিক আছে। আরও আরেকটা কথা, এদেরকে ইউজ করা হচ্ছে তোমাদের ফ্যামিলিতে ভাঙন ধরানোর জন্য, ঠিক আছে। মানে এরা কিন্তু জেনে বুঝে করছে না। আমি আবারও বলছি, তোমাদের ফ্যামিলিতে হয়তো তোমার সঙ্গে, আমি একটা উদাহরণ দিচ্ছি, তোমার সঙ্গে তোমার মায়ের হয়তো কিছু ভালো কথাবার্তা হলো, সেটা ও শুনে ফেললো, পরক্ষণেই দেখবে তোমার আর তোমার মায়ের সঙ্গে একটা ক্ল্যাশ লেগে গেল। তো এটাও এই ব্যক্তি কানে শুনছে, তাকে মিডিয়াম হিসেবে ব্যবহার করে আসলে যার শুনে নেওয়ার সেই নাটের গুরু শুনছে এবং এই গন্ডগোলগুলো ঘটাচ্ছে। আর এই নাটের গুরু তোমাদের পরিবারেরই কেউ, ডেফিনিট তোমাদের পরিবারের কেউ, ঠিক আছে? সে এই সমস্ত তান্ত্রিক মৌলবীদের কাছে যাতায়াত করে এবং খুব বাজে রকমের কাজের সঙ্গে ইনভলভ। এর থেকে বেশি কিছু আমি সোশ্যাল মিডিয়াতে বলতে পারবো না। এবং তোমাদের অবস্থাটা এতটাই স্ট্যাক্ট করে দিয়েছে যে আগামী অন্তত 3 মাসের মধ্যে এই অবস্থার এতটুকুও রূপান্তর কোনোভাবেই সম্ভব নয়, যদি না তোমরা কোনো প্রচুর পজিটিভ কোনো সোর্সের সঙ্গে যুক্ত হও। আর প্রচুর পজিটিভ সোর্স একমাত্র এই যে ইনারা ছাড়া প্রচুর পজিটিভ আর কোনো সোর্স নেই। প্রচুর পজিটিভ সোর্স হচ্ছে ইনারা, ইনারা ছাড়া আর কোনো প্রচুর পজিটিভ সোর্স হতে পারে না, নেই। আমি মানি না, বিশ্বাস করি না, ঠিক আছে? ইনারাই সবচেয়ে পজিটিভ সোর্স। যাই হোক, এবার আমার বক্তব্য হচ্ছে আমি কি রেমেডি বলতে চাচ্ছিলাম, যেটা MANIFESTATION TECHNIQUE, সেটা হচ্ছে 1010। হয় সকাল 10টা 10, না হলে রাত্রি 10টা 10 নেবে, ঠিক আছে? যদি না পারো, 10টা 10-এ হচ্ছে না, তাহলে 10টায় করো বা রাত্রি 12টায় করো, কিন্তু 12টা ক্রস করবে না, ঠিক আছে? যে সময়টাতে করবে প্রত্যেক দিন সেই সময়টাকেই বজায় রাখবে। দেখো জেনারেলি MANIFESTATION TECHNIQUE এটা হয় যদি 11 11 হয় তাহলে 11টা 11 সময় করতে বলা হয়, কিন্তু এটা রিজিং এনার্জি থেকে পাওয়া। তো সেখানে আমি বললাম আমার মনে হলো কোথাও যে 10টা 10-এ বেশ কিছুজন করতে পারবে না, তো তাদের যদি মনে হয়, আরেকটা কথা বলি, ওই করে দেখি কি হয় এটা নয়, যদি মনে বিশ্বাস থাকে হ্যাঁ আমার প্রভু এটা ঠিকভাবে আমি এটা করলে পরে আমার নেগেটিভিটি কাটাতে সহায়তা করবেন বা আমার নেগেটিভিটি কাটিয়ে দেবেন, তবেই করো। কোনো রকম এক্সপেরিমেন্ট করার জন্য করতে যেও না, ঠিক আছে? কোনো রকম এক্সপেরিমেন্ট করার জন্য করো না, কারণ তোমাদের পছন্দ অনুযায়ী রেমেডি কিন্তু এটা নয়, শুনতে কারো খারাপ লাগবে। আমি এখানে ছোট্ট করে আমার একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি, আমি নাম তো বলবো না অবভিয়াসলি। কোনো একজন কোনো একটু রিসলেট নিয়েছিলেন, ঠিক আছে? তো তিনি সেই রিসলেটে আমি তাকে বলে দিয়েছিলাম যে এই এই কম্বিনেশনের রিসলেট হলে ভালো হয়। তো তার জন্য আমি স্পেশালি অর্ডার দিয়ে আরও কয়েকটা ক্রিস্টাল একসঙ্গে কম্বিনেশনের একটা রিসলেট বানাতে বলেছিলাম। এটা এই কারণে বলেছিলাম কারণ তার যা যা সমস্যা ছিল সেগুলোর জন্য আলাদা আলাদা করে নেওয়ার মতন সামর্থ্য, ইকোনমিক সামর্থ্য তার ছিল না, এটা সে আমাকে জানিয়েছিল। তো যাতে তার বেশি খরচ না পড়ে আর তার কিছুটা জায়গা যাতে গার্ড হয়, তো সেজন্য আমি এই রিসলেটটা অ্যারেঞ্জ করি। তারপরে তাকে যখন ছবি পাঠাই তার সেটা পছন্দ হলো না, তার একাধিক জিনিস দিয়ে কম্বিনেশনে তার পছন্দ নয়। তাহলে এখানে জায়গাটা উপাচারের রইল না, জায়গাটা ওষুধের রইল না, জায়গাটা ট্রিটমেন্টের রইল না, জায়গাটা হয়ে গেল তার পছন্দের। তো যাই হোক, তার পছন্দ অনুযায়ী তিনি চলেছেন। আমি লাস্ট পর্যন্ত তাকে এটাই বলেছি যে সেরকম হলে পরে তার স্ক্যানার আমাকে দিতে, আমি তার টাকা রিফান্ড করে দেবো। যাই হোক, তো এটা আমার বলার প্রয়োজন ছিল না, আমি শুধু এটা এই জন্যই বললাম, যাদের মনে হবে ওই করে দেখি আমি সন্তুষ্ট নই, ভাই হাত জোর করে বলছি, tarot সুমনার কোনো রেমেডি আপনাদের সন্তুষ্ট করার জন্য নয়। tarot সুমনার রেমেডি এই জন্য, মহাদেব যদি কিছু দেখিয়ে দেন, বলে দেন, তাহলে সেটার ওপর বেস করে আপনাদের সমস্যা সমাধানের জন্য, আপনাদের সন্তুষ্ট করার জন্য নয়। তাই বলছি, যদি এই রিডিং রেমেডি আপনাদের মনে হয় যে সন্তুষ্ট করতে পারবে কিনা দেখার জন্য, প্লিজ সেটা করবেন না। এবার বলতে পারেন, দিদি আর একজনের ঝাড় আমাদের ওপর ঝাড়ছেন। না ভাই, আমি একজনের ঝাড় আরেকজনের ওপর ঝাড়তে চাইছি না। আমি এটা বলতে চাইছি যে করে দেখি হবে কি হবে না, এটা করবেন না। যদি করতে হয় 100% পজিটিভ মনে করবেন, আপনার ইষ্ট আপনার ঈশ্বরের প্রতি যদি বিশ্বাস থাকে তবেই করবেন। নিজেকে শুধু শুধু ওই পরীক্ষার মধ্যে ফেলার জন্য করবেন না। আর হ্যাঁ, ডেফিনেটলি আমার রাগ হয়, সেই জায়গাগুলোতে রাগ হয় যেখানে মহাদেবের বলে দেওয়া রিডিং এনার্জির ওপর বা তার বলে দেওয়া রেমেডি এনার্জির ওপর কোনো সন্তুষ্ট হওয়া বা না হওয়ার কথা চলে আসে। আমি এত বড় কেউ কেটা কেউ নই, কোনো কেউ কেটা আমি নই যে আমি আমার নিজের থেকে কোনো রেমেডি দেব বা বলবো। ওই পুঁথিগত বিদ্যার ওপর ভর করে শুধুমাত্র চলা, ক্ষমা করবেন, আমার পক্ষে সম্ভব নয়। আমি যদি মহাদেবের কাছ থেকে যেদিন আমার বার্তা পাওয়া বন্ধ হয়ে যাবে, সেদিন আমার রিডিংও বন্ধ হয়ে যাবে।
তো যাই হোক, 10টা 10-এ যদি করতে পারেন ওয়েল অ্যান্ড গুড, যদি 10টা 10-এ না করতে পারেন তাহলে যটার সময় করতে পারবেন তটার সময় করবেন, কিন্তু সেই সময়টা ফিক্স রাখবেন। সে ফর এক্সাম্পল রাত্রি 11টা 15, এটা আপনারা করতে পারছেন, তাহলে রাত্রি 11টা 15তেই বসবেন, সাদা পাতায় লাল কালি দিয়ে লিখবেন, 10 বার লিখবেন। কি লিখবেন? আপনার যে কোনো একটি ইচ্ছে যেটা অ্যাজ if fulfil হয়েছে বা হচ্ছে, এরকমভাবে লিখবেন, ইউনিভার্স thank you, আমার এই ইচ্ছেটা পূরণ করছেন আপনি। আমি বলবো না পূরণ হয়ে গেছে এই হিসেবে লিখুন, পূরণ করছেন আপনি। 10 বার লিখছেন। এই সময় মাথা চুলকানো, পা চুলকানো, হাত চুলকানো, এদিক ওদিক তাকানো কোনো কিছু করা যাবে না। কেউ ডাকলো হ্যাঁ আসছি বলে লিখতে বসলাম, এটাও চলবে না, ঠিক আছে? ওই 10 বার লিখতে যেটুকু সময় লাগে ওটা ফুল অ্যাটেনশন দিয়ে লিখবেন। খুব ভালো হয় যদি একটা ধূপ জ্বালিয়ে নিয়ে ঠাকুরকে দেখিয়ে তারপরে লিখতে বসেন। টানা কদিন লিখবেন? 10 দিন লিখবেন। লেখার পর কি করবেন? লেখার পর পাতাগুলো ভাঁজ করে আপনার পুজোর জায়গায় রেখে দেবেন। যখন দেখবেন সত্যি আপনার উইশটা ফুলফিল হচ্ছে, যদি খুব মন দিয়ে করতে পারেন কাজটা, তাহলে দেখবেন আপনার স্ট্যাগন্যান্ট পিরিয়ড কাটতে শুরু করেছে 17 দিনের মধ্যে। এবং যখনই দেখবেন এটা কাটতে শুরু করেছে, কাজটা হতে শুরু করেছে, তখন ওই কাগজগুলো নিয়ে ওগুলো জ্বালিয়ে দেবেন এবং ফ্ল্যাশ আউট করে দেবেন আর ঈশ্বরকে ধন্যবাদ জানাবেন, ঠিক আছে? তো এই হচ্ছে আপনাদের টেকনিক, MANIFESTATION TECHNIQUE বললাম। আরেকটাও করতে পারেন, যারা 4646 দেখবেন তারাও এই টেকনিকটা ইউজ করতে পারেন। তারা দুটো উইশ একসাথে লিখতে পারেন, একটা উইশ 4বার, একটা উইশ 6বার, কিন্তু তার থেকে 10-10 টেকনিকটা ইউজ করা অনেক বেশি বেনিফিশিয়াল হবে, ঠিক আছে? তবে ওইটা মাথায় রাখবেন, কাজটা যেই হওয়া শুরু হয়ে যাবে অমনি ওটাকে পুড়িয়ে দিয়ে, মানে জ্বালিয়ে দেবেন এবং জ্বালিয়ে দিয়ে ওই ছাইটাকে ফ্ল্যাশ আউট করে দেবেন, ঠিক আছে? ভালো থাকবেন। মাঝখানে রেগে গেছিলাম, তার জন্য অত্যন্ত সরি, সরি বলেও তো হবে না, যাই হোক আমাকে ক্ষমা করবেন। আবারও বলছি, যাদের সত্যি ভরসা থাকবে আমার ওপর নয়, রিডিং এনার্জির ওপর। আমি আবারও বলছি, আমি কোনো কেউ কেটা নই। যেদিন ওদিক থেকে কোনো রকম এনার্জি আসা বন্ধ হয়ে যাবে সেদিন আমারও এই tarot reading মানুষের কাজে আসা টোটালটাই বন্ধ হয়ে যাবে, আমিও পারবো না কিছু করতে। তো সেটাই বলছি, করতে হলে পূর্ণ আপনার ঈশ্বরের ওপর ভরসা রেখে করবেন। আর যদি করে দেখি কি হয় এরকম ভাবনা থাকে তাহলে প্লিজ করবেন না। আর যারা আমার কাছে আসেন তাদেরও বলছি, মনে পজিটিভ শক্তি থাকলে এবং আপনার ঈশ্বরের ওপর প্রভূত ভরসা থাকলে তবেই আমার সঙ্গে যোগাযোগ করুন, না হলে আমি কোনো কেউকটা নই, আমি পারবো না, আমি পারি না। হ্যাঁ, আমি এটা চেষ্টা অবশ্যই করি যে কত তাড়াতাড়ি আপনাদের সমস্যার সমাধান হয়, কত তাড়াতাড়ি আপনারা এই জায়গাগুলোর থেকে বেরোতে পারেন। তার জন্য নিজের ওপর কিছু ধারণ করতে হলে সেগুলো গুরু শেখানো বিদ্যা অনুযায়ী চেষ্টা করি, মহাদেব যতটুকুনি পথ দেখা ততটুকুনি করি। কিন্তু যেখানে নিজের মধ্যেই বিশ্বাসের অভাব থাকবে সেখানে আমিও অপারগ।